তার আগে নফল নামাজ আমরা 8 রাকাত আদায় করলাম। 8 রাকাত নফল নামাজ কেন আদায় করলাম আমরা? 2 রাকাত নফল ছিল, 2 রাকাত নফল ছিল, 8 রাকাত কেন পড়লাম? এজন্যই তো বয়াত গ্রহণ করা লাগে ব্যর্থী আমলের জন্য। ব্যর্থী আমলের তরিকা লাগবে, এছাড়া ব্যর্থী আমল পাওয়া যাবে না। নিজে নিজে মন গড়া কয় রাকাত পড়বেন? পরিমাণ আছে এতটুক, যদি এতটুক দেওয়া হয় কাজ হবে না। এই যে ফাংশনের কোনো না কোনো এক জায়গাতে হয়তোবা আমাদের পরিচালনা করতে ডিস্টার্ব হচ্ছে, ক্যামেরার ডিস্টার্ব নেই, ফাংশনের একটু ডিস্টার্বের কারণে অনেক সময় এরকম 19-20 হচ্ছে। আবার দেখো একটা না গরম হোক, আবার একাই আবার ওটা ঠিক হয়ে যায়, আবার ওকে হয়, মানে ওটার উপরে একটা প্রেশার পড়ে যাচ্ছে। তো এরকম মানুষও এলেপাতারি আমল যখন করে তখন মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আমল করেও ক্ষতিগ্রস্ত হয়। যেমন নামাজ আদায় করার পরেও ওই নামাজিদেরকে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। কোন নামাজি? যে নামাজের মধ্যে উদাসীনতা আছে, ওই নামাজিদেরকে আল্লাহ পাক অয়েল দোজক দান করবে দয়া করে, নাউজুবিল্লাহ। উদাসীনতা কাকে বলে? উদাসীনতা নামাজের মধ্যে মনটা থাকিচ্ছে না, অন্যদিকে যাচ্ছে। মন যেদিকে গেছে নামাজটাও ওই দিকেই চলে গেছে, কারণ নামাজটা হয় খেয়ালের উপর। আল্লাহ তো মূর্তি হয়ে দাঁড়ায় নাই কোথাও, আছে যে মসজিদত অমুক মসজিদত গেলে আজকে আল্লাহর দেখা পাওয়া যাবে, তাহলে মানুষ সবাই ওইদিকেই দৌড়ে লয়নি, খুব ঝোঁক দিয়ে দৌড়ে লয়নি যে এক নজর দেখে আসি, কিছু পায় না পায় না দেখে আসি এক নজর, কিন্তু তা তো হচ্ছে না। কিন্তু জাকের যারা, তাদের ভিতরে আল্লাহ পাক একটা আকর্ষণ দেয় যে মোর্শেদকে এক নজর দেখে আসি।
সুবহানাল্লাহ।
জাহিরিতে আমার মোর্শেদ কেবলাও যখন দুনিয়ার উপর জাহিরি হালতে ছিল, জাহিরিতে, তখন আমিও মনে হয় যে একবার লয় বারবার কাছে যায় থাকি। যখন কাছে যাই তখন দুনিয়ার এলে খেয়াল থাকে না, আর ভালো লাগে, খুব শান্তি লাগে। বাইরে বাইরে হলেই দুনিয়াবি বিভিন্ন খেয়াল ভিতরে আসে। মানুষ তো একবারে তো ঠিক হয় না, দিনে দিনে ঠিক হতে হয়। এজন্য সহবতেও শত বছরের নিকি এমনি তো বলা হয়নি, ওই যে শান্তি পাওয়া যাচ্ছে, যে ওই শান্তির নামই হলো ওই যে আর একদিকে যে নিকি প্রবেশ করছে ভিতরে। আর আমরা উপলব্ধি করছি লগত শান্তি, দিলের মধ্যে শান্তি লাগিচ্ছে। কাক যাই জাকের তাক, যাই জাকের লয় তাক শান্তি লাগবে না, তাক অশান্তি লাগবে।
একটু যদি আমাদের 19 বিষয় কষ্ট পায়, তাহলে আমরা দরবারের সাথে বেয়াদবি করি, মোর্শেদের সাথে বেয়াদবি করি, করার কারণে আরো ডবল ক্ষতিগ্রস্ত হয়ে পিছে চলে যায়। কারণ আল্লাহ তো তোমার জন্য ঠেকাত পড়ে নেয়। এভাবে তো আলোচনা শুরু থেকে আছে। আল্লাহ কি আমাদের কারো জন্য বা আমার জন্য ঠেকাত পড়ে আছে? বা আমার মোর্শেদ, আমি যদি না যাই দরবারে, আমার জন্য আমার মোর্শেদ ঠেকাত পড়ে আছে? তাদের কোনো ঠেকা নাই, ঠেকা আমাদের। আমরা তৈরি হতে পারিনি, আমাদের ঠেকা। আমরা যদি তৈরি হতে পারতাম তাহলে আমাদেরকে বুঝাতে হতো না, আমরা ঠিক সময় মতো পৌঁছে যেতাম। কারণ ওটা ঠিক থাকলে এক সময় সব ঠিক হয়ে যাবে, আল্লাহ ঠিক করে দিবে। আর ওটা যদি ব্যাঠিক হয়ে যায় তাহলে আমার একুলো হারা যাবে, ওই কুলো হারাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, তাও সন্দেহ ছাড়া হারাবে। জাকেরদের জীবনী ফলো করলে সেটা পাওয়া যায় এবং আমরাও উপলব্ধি করেছি। যখনই একটু সরে থাকি তখনই আমরা বিপদে পড়ি, কষ্ট পাই, কষ্টর মাত্রা আরো বেড়া যায়। দুনিয়া তো কষ্টেরই জায়গা, মুসাফিরখানা। মুসাফিরখানা আসছি তো মুসাফিরখানাত কি বেশিক্ষণের খাবার পাওয়া যায় না হয়তো দুই এক লোকমা বা দুই এক সুন্দর খাবার পাওয়া যায়? এটা হলো মুসাফিরখানা বলে। যেমন মুজাদ্দেদ সাহেবের দরবারে মুসাফিরখানা আছে, সেখানে খাবার সম্ভবত 7 দিন বা 10 দিন এরকম কম বেশি আছে, খাবার ফ্রি আছে। এ কয়দিন ফ্রি খাবার পাবেন 3 বেলায়, তারপরে আপনাকে বিদায় দেওয়া হবে। খাদিম এসে বলে দিবে যে আপনার সময় শেষ, আপনি এখন যেখান থেকে আসছেন ওখানে চলে যান। সুবহানাল্লাহ। কান অলিদের মেন আউলিয়া যিনি মানে সর্দার, তাদের দরবারে মুসাফিরখানা চালু আছে। দুনিয়া যে মুসাফিরখানা, সেটা মুজাদ্দেদ সাহেবের দরবারেও সেটা উনি জাহিরিতে আল্লাহ তার কুদরত দ্বারাই ওটাও জারি রাখছে যে দুনিয়া মুসাফিরখানা, আমার দরবারেও মুসাফিরখানা রয়েছে, টাইম শেষ, বের করে দিব, যাও চলে যাও। সুবহানাল্লাহ। এখানেও আল্লাহ হয় হবে, আজ হোক কাল হোক, আল্লাহ মুসাফিরখানা এখানেও করবে, এখানেও থাকবে। হ্যাঁ, 7 দিন হোক আর 3 দিন হোক আর 10 দিন হোক, টাইম থাকবে, এই টাইম মাফিক থাকতে পারবে, তারপরে আউট হয়ে যেতে হবে। কারণ বছর কার জন্য লয় এটা। এই 7 দিন বা 3 দিন বা 10 দিন, এ কয়দিনে আমলগুলো মুখস্থ করো, তারপর চলে যাও। যা যেখানে থাকবে সেখানেই আমল করো, আর অনুষ্ঠান যখন হবে তখন আসো।
তো এখানেও আল্লাহ হবে ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ করবে। কোন দিক দিয়ে আল্লাহ করবে সেটা আল্লাহর ব্যক্তিগত বিষয়, এটা আমাদের কারো বিষয় নয়। আমি খাদেম হিসাবে চেষ্টা চালাচ্ছি এবং আশা রাখছি আল্লাহর কাছে, আল্লাহ যেভাবে যখন করে সেভাবে হবে ইনশাল্লাহ। তো তাহলে দুনিয়া হলো মুসাফিরখানা। তাহলে এই মুসাফিরখানাতে আসে আমরা এত লোভ লালসাত কেন যাচ্ছি? এগুলা তো একটাও আমার সাথে যাচ্ছে না, বরং ওই যে তখন বললাম যে বদ হজম হবে, মানে এগুলাই, মানে ওই যে আগে যেগুলা হালকা পাতলা শুনেছেন ওগুলাই সূত্র, মানে ওগুলারই বিস্তারিত আলোচনা হয়তো বা শেষ পর্যন্ত হতে পারে, আশা রাখা যায়। তাহলে বদ হজম হবে বেশি খেলে। যদি আপনি এক লাগারা 3 দিন বা একদিন 2 দিন 3 দিন গরুর গোস্ত খিলে না হয়, খাওয়া যাবেন, বিরক্ত লাগবে, মানে পেট খারাপ হয়ে যাবে, ওই যে অরুচিও ধরবে, পেটও খারাপ হবে, বদ হজম হবে। জানলে টানাটানি এখন কৃষক ব্যান খাসনো, এই বিপদ হবে। এই যে সুদ খেয়ে ঘুষ খেয়ে যে পাহাড়গুলো গড়াচ্ছেন, হ্যাঁ মানুষক ঠোকা যে পাহাড়গুলো গড়াচ্ছেন, এগুলা তো তোমার বদ হজম হয়ে আছে, দুর্গন্ধ হয়ে আছে। তুমি এখনই মারা যদি যাও, 1 ঘন্টা পর থেকেই এমনকি তোমার গায়ের থেকে গন্ধ আসবে যে তাড়াতাড়ি লিয়ে সরে লিয়ে যাও, সুকান সুকান সরাও, একে সরে দূরত ছড়াও, দূরত থেকে আসো। সুকান আরবি ভাষা মানে সরাও, দূরত থেকে আসো, গন্ধ লাগছে গায়ে, পচে গেছে এখনই। তা কি দাম আছে এখানে? এখানে কোনো দাম আছে? এখানে দাম আছে যদি আমরা জাকের হতে পারি, আর নবী রাসূলদের সময় যদি আমরা সাহাবী হতে পারি, মানে ওই সময় যারা ছিল তাদের ভিতরে, এই ইমানদারদের ভিতরে এই বুঝ ছিল যে আমরা যদি প্রকৃত সাহাবী হতে পারি রাসূলের, তাহলে আমরা শান্তি পাবো দুই দুনিয়াতে। এই দুনিয়ার এগুলা ভোগ বিলাসের দিকে আমরা যাব না। তাই সাহাবীদের বাড়িঘর ছিল ভাঙ্গা চূড়া বাড়িঘর, পাথর দিয়ে ঠিকই দিয়ে ঠিকই দিয়ে ওরকম একটা মানে ইয়া বানা, ওই উপরে খেজুরের মানে ইয়া পাতা দিয়ে ছাউনি দিয়ে ছিল তারা। আজ এত কিছু দিচ্ছে তাও হচ্ছে না, আরো লাগবে, আরো দিবে। এটা তো শেষ জামানা, এখন দিবে, এখন দেওয়ার সময় হয়ে গেছে আল্লাহর। আল্লাহ এখন দেওয়ার জন্য রেডি, আল্লাহ এখন দিয়ে দিবে। কিভাবে দিবে সেটা যাক যখন দিবে তাই টের পাবে কিভাবে দিচ্ছে। বিভিন্ন রকমের জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলতে থাকবে, বিভিন্ন রঙের রঙে আল্লাহ রং ধরবে, বিভিন্ন রঙের জ্বালাও তোমার ভিতরে আল্লাহ দিবে। কারণ আমি ভালোবাসা মুসাফির খানায় দিয়ে পাঠাচ্ছি তো, তুই মুসাফির খানাতে যা, ওই মুসাফির খানা খেদমত যারা করছে তারকে উপরে লোভ করছো।
মানে তার মাল সামানের উপরেই লোভ করেছো, এই জন্য তুই এখন তো মুনাফেক তো হলোই, এখন পিটনের ব্যবস্থাও তোমার হবে। তো দুনিয়াতে আমরা যেগুলা ধন সম্পদের লোভ করতেছি, এগুলাও এক রকমের মুনাফিকি করতেছি আমরা দুনিয়ার লোভ করার কারণে। সে যদি পীর হয় তাহলে ওই পীরটাও মুনাফিকি করছে অলরেডি। এখন মুনাফিকের খাত ওই পীরের নামও আছে, ওই আলেমের নামও আছে, ওই জালেমের নামও আছে, সাধারণ মুসল্লির নামও আছে। যদি ওই লোভগুলা থাকে, তুমি মুসাফির খানাতে আসছো, তুমি যা করবা তা খেদমত করো অরদিনের, সুবহানাল্লাহ। এজন্য তোমাকে পাঠানো হয়েছে, তুমি অরদিনের খেদমত করো। কারণ এলে একটা কিছু তুমি নিয়ে যেতে পারবে না, একটা কিছু থাকবে না, সব কোন ফায়াকুনের মাধ্যমে সব উসমিস করে ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহু আকবার খান। কাজে এই মিছে মায়া করে কোনো লাভ নেই, মিছে মায়া করে কোনো লাভ হবে না। অনেকের, কেউ যেন মনের মধ্যে ইয়ে করো না, বুঝের জন্য বলতেছি, অনেকের বাড়িতে দরজাল মার্কা বউ আছে, সাহাবীদের সময়ও ছিল বাবারা, কিন্তু ওই দরজালের কথা শোনেনি, আল্লাহর বিধান ফলো করে তারা জীবন সাজাছে, অন্য কোনো দিকে তারা তাকায়নি। বউ চলে গেলে বউ পেতে পারি, আবার ইসলামিক শরিয়া অনুযায়ী বিয়ে করা জায়েজ রয়েছে। সুবহানাল্লাহ কন। ইসলামিক শরিয়া অনুযায়ী আমার যদি সমর্থ থাকে, আমার যদি বিবাহযোগ্য, আমার যদি বিবি না থাকে তাহলে আমি বিবাহ করতে পারি, আবার বিবি থাকলেও আমি বিবাহ করতে পারি। সেই ফর্মালিটিগুলো আছে না নাই? বিবাহ করতে পারি। তাহলে অবশ্যই আমরা ফলো করব সাহাবীদের জীবনী, নবী রাসূলদের জীবনী এবং আমাদের রাসূলের শিক্ষা। বউ দরজাল মার্কা হতে পারে, কিন্তু আমি ঈমান নষ্ট করব না, কারণ আমার কবরে তুমি বউ যাবে না, তোমার কবরেও আমি যাব না। কেবলমাত্র আমাদের আমলগুলো নিয়ে আমরা আপন আপন কবরে চলে যাব। সুবহানাল্লাহ। আর বদ আমল যদি হয় জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। কাজে আমরা ফলো রাখবো, দরজাল বউকে আমরা বুঝাবো, বোঝানোর চেষ্টা করব। না হলে পিতা মাতা যদি বেঁচে থাকে পিতা মাতাদেরকে ডাকবো, ডাকা বুঝাবো, যদি না হয় তাহলে ইসলামিক শরিয়া অনুযায়ী তাকে আউট করে দেওয়ারও নির্দেশ রয়েছে। একবার, দুইবার, তিনবার তাকে বিভিন্ন রকমের ভাবে বুঝাও, একটু হালকা পাতলা শাস্তিতে রাখো, 15 দিনের জন্য বাপের বাড়ি পেটে দাও, এরকমভাবে স্টেপ বাই স্টেপ দেখে যদি নাই হয় তাহলে গার্জেন পক্ষদেরকে ডেকে আপোষ মীমাংসায় বিদায় করে দাও, দিয়ে আবার আর একটা দরকার পড়লে বিয়ে শাদী করলে করতে পারো।
কিন্তু ওই দরজালের জন্য ওই নিমুখারাম, তুমি যে রোজগার করে খাওয়াচ্ছ তোমার সাথে নিমুখারামি করতেছে, আল্লাহর সাথেও নিমুখারামি করে আছে আল্লাহর বন্দেগি বাদ দিয়ে। তাহলে এই ডবল ডবল নিমুখারামের সাথে তোমার জিন্দেগি থাকলে তোমার জিন্দেগিটাও তামা তামা হয়ে একদিন তামার ময়দানে গলতে থাকবা। নাউজুবিল্লাহ। কাজেই আমার কথা হলো আত্মার উন্নতির কথা। আত্মার যেখানে ক্যান্সার লাগিছে ওখানে এই কথাগুলোর প্রয়োজন লাগবে। যাদের এরকম সমস্যা আছে তাদের এই কথাগুলো প্রয়োজন লাগবে। তারা আমলে নিলে আশা রাখা যায় আল্লাহ ভালোর দিকে নিয়ে যাবে, খারাপের দিকে নিয়ে যাবে না। কাজে এগুলো ফলো রেখে চলবেন। বিবি বাচ্চাদেরকে রোজগার করে খাওয়াচ্ছেন কষ্ট করে, তারা যেন আল্লাহর বন্দেগি করে সেদিকে ফলো রাখবেন, চেষ্টা করবেন। তারপরে না হলে তো ব্যবস্থা হয়ে আছে, ইসলামিক নিয়ম অনুযায়ী যে ব্যবস্থা সেগুলো করবেন, তাতে তোমার কোনো দোষ হবে না, তোমার কোনো অসুবিধা হবে না। তাছাড়া ওই সমস্ত দরজাল মার্কা বিবি যদি থাকে তাহলে তোমার বাড়িতে কোনো দিন শান্তির আশা করাটাও মূর্খামো হবে, কারণ মুনাফেক তোমার ঘরের মধ্যেই বন্দী হয়ে আছে, মুনাফেকের ভিতরে শয়তান মজুদ হয়ে আছে। তুমি একবার আল্লাহ ডাকবেন আর 10 বার শয়তানি অসহসা তোমার ভিতরে দেওয়ার চেষ্টা করবে। কাজে এই সমস্ত যদি থাকে বুঝাবেন, বুঝে সুঝে না হলে মাথা মুরব্বিক ডাকা আউট করে দিবেন, একবারে সোজা বলটা উঠে একবারে মাঠের বাইরে ছক্কা দিয়ে একবারে সরে দাও, ঝামেলা ক্লিয়ার করে নিজে মর্দে মুজাহিদ হয়ে আল্লাহর বন্দেগি করে আল্লাহর নৈকট্য হাসিল করে কবরে চলে যাও। সুবহানাল্লাহ। শান্তি পাবেন দুনিয়া ও আখিরাত দুই জায়গাতেই। আর ওই টোপলা গুলো টানতে থাকলে ওই টোপলা সারা জীবন কষ্টই দিবে, আখের এত কানা হবে, এই দুনিয়াও কানা হচ্ছে, দুটাই কানা হয়ে এই কানার ভাগ্যে ধন কোনোদিন মিলবে না। বইয়ের বুদ্ধি যে শালা শুনিছে বাংলা কথা বাংলাদেশের, ও শালাই শেষ। নাউজুবিল্লাহ। শালা বইয়ের ভাগ্য কয় কয় না, আরে সমস্যা নেই। যারা বইয়ের বুদ্ধি শুনে বিভিন্ন প্যাঁচ লাগায় এরা তো শালাই, তো এরা তো ভালো লয়। অন্য আরো অনেক কিছু কোয়া যায়, কিন্তু করলে ওজু নষ্ট হতে পারে, কিন্তু কোয়ার দরকার নেই। কিন্তু এই সমস্ত বেদবেরা কখনো সমাজের ভালো হবে না এদেরকে দিয়ে, যারা এই মায়া মানুষের বুদ্ধি শুনে চলে। আল্লাহর কাছে আমি সব সময় আমার এই যে প্রকাশ্যেই আজকে যেহেতু বলেই ফেলেছি বলেই ফেলে দেই, আমি আল্লাহর কাছে আমার যখন আল্লাহ পাক আমাকে যতটুকু দায়িত্ব দিছে দিনের খেদমত করার জন্য, আমি যখন দায়িত্বপ্রাপ্ত হছি তখন থেকে আল্লাহর কাছে একটাই দরখাস্ত দিছি। প্রতিটা দরখাস্তর মধ্যে একটা দরখাস্ত একবারে মনে করেন যে ওটা কমন প্রতিদিন আসেই, সেটা হলো আল্লাহ এই নারী নেতৃত্ব থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাও, বাঁচাও আল্লাহ বাঁচাও, বিপদত পড়ে গেছি।
বেটি ছেলের নেতৃত্ব থেকে আল্লাহ আমাকে বাঁচাও, এই দেশের মানুষগুলোদেরকে বাঁচাও। তোমার কত অলিরা কলেমার নিশান উড়াইয়া তারা বিভিন্ন জায়গায় মাজারে শুতে আছে, খায়া না খায়া দিনের কাজ করেছে, আর সেই দেশে নারী নেতৃত্ব দিচ্ছে। আল্লাহ তুমি বাঁচাও বাঁচাও। এই আরাধনা আমার সব সময় ছিল। এখন আমারটা কবুল করেছে না কারটা কবুল করেছে সেটা আল্লাহর বিষয়, কিন্তু আমরা বাঁচিছি না বাঁচিনি? দেশ ছাড়া পেলা চলে গেছে তো একবারে, তাহলে বেঁচে গেছি তো আল্লাহ বাঁচাছে। নারী নেতৃত্ব কখনো ইসলাম স্বীকৃতি দেয় না। ইসলাম স্বীকৃতি দিবে ছেলেরা প্রতিনিধিত্ব করবে, মেয়েরা পর্দার মধ্যে থাকবে। কেন প্রতিনিধিত্ব করতে যাবে তারা? তাদেরকে যা বলা হবে, স্বামী রোজগার করে এনে যেভাবে তোমাকে দিক নির্দেশনা দেয় সেভাবে তুমি সেই খাবারগুলো বন্টন করো, যেভাবে তোমাকে নির্দেশ দেয় সেভাবে তুমি কাজ করো। না হলে আজকে গয়রামো করতে পারবে, কিন্তু কালকে আল্লাহর বিচারে তোমার এমন ভয়ানক শাস্তি হবে যেটা কল্পনাও করতে পারোনি, এত ভয়ানক শাস্তি আল্লাহ দিবে। স্বামী রোজগার করে এসে দিয়েছে স্বামীর হুকুম পালন করার জন্য। স্বামী যেভাবে খেতে পছন্দ করে, যেভাবে পরিদর্শন করতে এবং যেভাবে বন্টন করতে পছন্দ করে, ওইভাবেই তোমরা বন্টন করবে। কথা সবার জন্য, কারো জন্য মেনশন করে নয়। আমার কথা শুরু থেকে আজ পর্যন্ত আমি যা কিছু বলেছি সকলের উদ্দেশ্যে, আমার ব্যক্তিগত কোনো কথা নয়, এগুলা কোরআন হাদিসের কথা, বাংলা আকারে যাচ্ছে, বাংলাদেশের বাংলা ভাষায় যাচ্ছে। সুবহানাল্লাহ। এভাবে যদি আমরা না চলি, ওই মেয়েও একদিন জাহান্নামের নিম্ন স্তরে পড়ে যাবে, ওই ছেলেও সমর্থন দিয়ে থাকার কারণে ওই ছেলের বন্দেগি নিয়ে ছেলেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে। নাউজুবিল্লাহ। কাজেই আমরা ঘুরি কোন দিকে? আল্লাহর বিধান অনুযায়ী হকের দিকে। এবং অবশ্যই বয়াত গ্রহণ করি, যারা বয়াত গ্রহণ করি নাই, আর যারা বয়াত গ্রহণ করেছি তারা আপন মোর্শেদের দরবারে অবশ্যই দূরের যদি হন তাহলে মাসে একবার হলেও মোর্শেদের সহবতে তোমাকে যাইতে হবে, না হলে শয়তানের ঢোকায় পড়তে পারো, পরে ঈমান নষ্ট হতে পারে। এখন ফেতনার জামানা, সপ্তাহে আসাও তো শয়তানের ঢোকাত পড়ছে, মাসে এনা মেলা দূরি যায়, যার কারণে এটি সপ্তাহে তালিমের ব্যবস্থা। তাছাড়া মাসে একবার যদি হয় তাহলে তো আরো বিপদ, সপ্তাহে তো হেরা যায়, 3 বছর 4 বছর 5 বছর 6 বছরের জাকেরও হেরা গেছে, অনেকে আসতেছে না ঠিক মতো। তাহলে এটা কি বিপদত পড়ছে না পড়েনি? ভয়ানক বিপদত ওই জাকের পড়ে আছে। বাঁচানোর একটাই মাধ্যম দুনিয়ার বুকে আছে, যার কাছে নিয়ে এসে আল্লাহ থুয়ে গেছে, উনি বাঁচাতে পারবে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। এছাড়া ওই বাঁচার কোনো রাস্তা আর নেই, ওই যতই দূরে এক লাভ হবে না।
বাঁচতে গেলে আল্লাহ যেটি নিয়ে আসে থুয়ে গেছে ওটি যাওয়া লাগবে। আল্লাহ বুঝতে আমিন কও। কাজেই বিবি বাচ্চা থাকলে বুঝাবেন, বুঝে চলার চেষ্টা করবেন। মাথা গরম হলে অনেক সময় মাথা গরমও হয়ে যায় মানুষের, সব সময় একরকম মন মানসিকতা থাকে না। চেষ্টা করবেন কন্ট্রোল করার, যদ্দূর পর্যন্ত কন্ট্রোল করা যায়। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যেতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চাবেন বাবা, এবং যার কাছে ভুল হচ্ছে তার কাছেও ক্ষমা চাবেন। লজ্জা মানে এখানে কোনো শরম লজ্জা নেই। কবরে যায় যদি আযাব হয় তাহলে ওটার চেয়ে তোমার কাছে ক্ষমা চাইলে ভালো নয়। কাজেই যারা অপরাধ করেছি আর যারা একজনের উপর হিংসা করে আরেকজনের ক্ষতি চেষ্টা করেছি, এরাও ভয়ানক অপরাধ করেছে, এরাও যেন ক্ষমা চেয়ে নেয়। যার কাছে যে হিংসা করেছি তার কাছে ক্ষমা চেয়ে নাও দুনিয়ার বুকে, না হলে কবরে তোমার সমস্ত ইবাদত নিয়ে জাহান্নামে তোমাকে ফেলে দিয়ে কঠিন ভয়ানক শাস্তির মধ্যে আল্লাহ ফেলে রাখবে। নাউজুবিল্লাহ। সময় থাকতে সাধন করে নাও বাবারা, সময় চলে গেলে সাধন হয় না, ভজনও হয় না, কোনো কিছুই হয় না। সময় মাফিক হয়, সময় অনুযায়ী কাজ করো এবং হায়াত থাকতেই আল্লাহর অনুসন্ধান করো, আল্লাহকে হাসিল করার জন্য চেষ্টা চালাও ইবাদতের মাধ্যমে, নেক আমলের দ্বারাই। আর এটা করতে গেলে অবশ্যই একজন মুর্শিদ এবং পথ প্রদর্শক এবং পীর সাহেব যেটাই মনে করো, এবং শিক্ষক বা বাবজান যেটাই মনে করো, তার কাছে অবশ্যই তোমাদেরকে শিক্ষা পড়া গ্রহণ করে আমল করতে হবে। তাহলেই আজ হোক কাল হোক শান্তি নিশ্চিত, আল্লাহ পাক বিজয় দান করবে। কোরআনের ভাষায় আল্লাহ কোরআনের বাণী, বিজয় নিশ্চিত দান করবে আল্লাহ পাক। যদি আমরা অলিদের, এখন তো অলিদের পথ, অলিদের পথে যদি আমরা থাকতে পারি, আল্লাহ আমাদেরকে বিজয় নিশ্চিত দান করবে দুনিয়া ও আখেরাত। সুবহানাল্লাহ। এতগুলো কথার শেষ ফিনিশিং এটা, সেটা হলো যে আমরা এই ফিতনার জামানায় আল্লাহ পাক এখন বর্তমান বেলায়েতের যুগ জারি রেখেছে। বেলায়েত মানে হলো চরিত্র, আদর্শ, শিক্ষা, বিভিন্ন দিকে যায়, বহু বচন। মূলত আল্লাহর রাসূলের দিক নির্দেশনা অনুযায়ী ওই বেলায়েত প্রাপ্ত যায়, তাই নিজে জীবন সাজাবে এবং মুরিদদেরকে মানে ভক্তবৃন্দদেরকে ওইভাবে আমল করার জন্য তাগিদ করতে থাকবে। এ হলো বেলায়েত প্রাপ্ত। আর ওই সমস্ত একটা ওইরকম একটা মাশায়েখের কাছে আমাকে বয়াত গ্রহণ করে আমার আত্মার ইসলার জন্য চেষ্টা চালাতে হবে। ফল দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ওই মুর্শিদের উসিলায় ফল দিবে ইনশা আল্লাহ। আল্লাহ পাক সকলকে সহি বুঝদান করুক, সকলে বলি আমিন।
এখন আমরা এক সপ্তাহ পরে এসেছি দরবারে। সারা সপ্তাহ চলতে ফিরতে কোথায় কোন ভুল ত্রুটি হচ্ছে, নামাজ আদায় করতেও রুকু সেজদা বিভিন্ন জায়গায় ভুল ত্রুটি হতে পারে। সব কিছুর জন্য একতরফা হয়ে আপন মোর্শেদের দেলের সাথে দেলটা মিশিয়ে দেই। মেয়েরা উসিলা করি, ছেলেরা দেলের সাথে দেলটা মিশিয়ে দেই, দিয়ে মহান রবের কাছে অনুনয় বিনুনয় করে হাউ মাউ করে কান্দিয়ার আল্লাহর কাছে বিনয় করে জানাই, আল্লাহ কত নামাজ কাজা হয়ে গেছে, কত মিথ্যা কথা জীবনে হয়ে গেছে, আল্লাহ রুকু সেজদা করতে কোথায় না জানি ভুল ত্রুটি হলো, ফেরেশতারা দপ্তর বোঝাই করে লিখে রাখলো। এরকম ধরনের বিভিন্ন বিষয়ে আল্লাহর কাছে বিনয় করতে থাকেন। আল্লাহ আমার গুনার কারণে আমার এই সমস্যাগুলো মনে হয় হচ্ছে, আল্লাহ এই সমস্যাগুলো থেকে আল্লাহ আমাকে বাঁচায় নাও, মুর্শিদের উসিলায় দয়া করো আল্লাহ। এমনি করে বিভিন্নভাবে আল্লাহর কাছে কাঁদতে থাকেন বাবারা।